আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে আমরা নতুন লাক্সারি ব্রাইডাল শাড়ি কালেকশন দেখাবো। আপনারা এই শাড়িগুলো চাইলে ব্রাইডাল অকেশনের মধ্যে নিতে পারবেন অথবা গর্জিয়াস পার্টি অকেশনের জন্য এই শাড়িগুলো নিতে পারেন। প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা ফ্যাব্রিক, মসলিন টাইপের ফ্যাব্রিক, জারদৌসি জোরের কাজ করা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জোরের কাজ করা থাকবে। অনেক ফ্যাশনেবল শাড়ি, অনেক লাক্সারি শাড়ি। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা চকলেট কফি কালার, এটা কিন্তু লাক্সারি শিফন ফ্যাব্রিকের। এটা চকলেট কফি কালারটা লাক্সারি শিফন ফ্যাব্রিকের, আর অনেক গর্জিয়াস কাজ, অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন এই যে ওপরের প্যানেল, এই যে নিচের প্যানেল থেকে শুরু করে একদম ওপরের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করা। সুতার কাজ হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এবং যারা এই টাইপের গর্জিয়াস ব্রাইডাল শাড়ি চান বা পার্টি শাড়ি নিতে চান, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এই টাইপের এক্সক্লুসিভ প্রচুর কালেকশন থাকবে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা বটল গ্রিন কালারটা অনেক সুন্দর ডিজাইন। অল ওভার বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ করা, প্লাস রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে মফ টাইপ কালার, কালারটা খুব সুন্দর, একটু মসলিন টাইপের ফ্যাব্রিক, জারদৌসি জরির কাজ করা থাকবে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। যারা অনলাইনে নিতে চান অথবা যারা শোরুমে আসবেন। এই যে দেখেন পেঁয়াজ কালারটা, এটা এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, খুব সুন্দর, অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ। ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখো আরেকটা দেখো, এটা কালারটা দেখেন একটু পিচ টাইপের কালার, এটা এটা হচ্ছে একটু পিচ টাইপের কালার, গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলোর প্রত্যেকটা এক্সক্লুসিভ ফ্যাশনেবল শাড়ি। আর এই শাড়িগুলো যারা নেবেন তারা অবশ্যই যারা প্রাইস জানতে চান ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, সাথে সাথে প্রাইসগুলো বলে দিব। অথবা যারা শোরুম আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন লাক্সারি শিফন ফ্যাব্রিকের, এটা অল ওভার গর্জিয়াস কাজ, জারদৌসি জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়ি। এটা হচ্ছে টরে ব্লু টাইপের একটা কালার, কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে লাক্সারি শিফন ফ্যাব্রিকের, এটা হচ্ছে লাক্সারি শিফন ফ্যাব্রিকের, অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন। অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার। আমরা এটার এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর, পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার, এটাও অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।